আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে এই মেশিনে কাজ করব। এই মেশিনটা বন্ধ হয়ে বন্ধ হয়ে আছে, একটা বেল ছিঁড়ে গেছে। এটা নিটিং মেশিন, দেখতেছেন, এটা নিটিং মেশিন। তো এই জায়গায় দেখেন আমাদের কাজ চলতেছে। আসলে এই মেশিনটার একটা বেল ছিঁড়ে গেছে। এই জায়গায় একটা বেল থাকে, টাইমিং বেল। আমরা এটা এখন খুলবো, খুলে আপনাদের দেখাবো। এই বেলটা ছিঁড়ে যাওয়ার কারণে মেশিনটা বন্ধ আছে। আমাদেরকে এখানে এলেঙ্গি আছে, এই এলেঙ্গি কটগুলো আগে খুলতে হবে। এটা খুলতে হলে আমাদের এই কটগুলা খুলতে হবে। আমরা কটগুলা খুলে নিব। দেখেন, আসলে ভাই কোনো কাজই সহজ না, সব কাজকে সহজ করে নিতে হয়। যদি আপনি নিতে পারেন তাহলে আপনি কাজ করতে পারবেন। এই যে দেখেন, এখানে একটা বেল থাকে, তো এই বেলটা ছিঁড়ে গেছে। এই যে এই বেলটা এই জায়গায় লাগবে। দেখেন এই যে বেলটা, এই বেলটা এই জায়গায় আমরা লাগাবো। এটা কিভাবে লাগাতে হবে, তো আসলে এমনি লাগানো যাবে না। এটা লাগাতে হলে আপনাদের আগে আমাদের এই সাইড থেকে এই মোটরের বেলগুলো আগে খুলে নিতে হবে। কারণ এই যে দেখেন, কারণ এই বড় পুলিটার উপরে আমাদের টাইমিং পুলিটা, এর জন্য আগে আমাদের এই মোটরের পুলির বেলগুলা খুলে নিতে হবে। আমরা খুলে নিচ্ছি। খোলা শেষ হয়েছে। তারপর এখন আমাদের কাজ হলো যে লুজ দাও, ওইটা না, আগে ওইটা লুজ দাও, আট নাম্বার লাগবে। হুম, দেখেন এটা এখন লুজ দিতে হবে, লুজ দাও। এই দেখেন, এটা আমাদের লুজ দিয়ে নিতে হবে। লুজ দেওয়া হয়ে গেছে। তারপর আমাদের এই যে এদের ভিতরে আরেকটা জাম আছে, আরেকটা কট আছে, এই কটটা আমরা লুজ দিয়ে নিব। এই দেখেন, এখন আমরা এই বেলটা পরাবো। দেখেন এই বেলটা পরাবো, এই যে হ্যাঁ, এই যে দেখেন বেলটা পরাচ্ছি। আমাদের এই পাশে এই যে গ্রুপে পরানি শেষ। এখন আমাদের বেলটা এই যে এখান থেকে পরাতে হবে।
এই যে দেখেন, তো আসলে বেলটা ঢোকানোর জন্য আমাদের এই জিনিসটাকে একটু ক্লোজ দেওয়া হয়েছিল। তারপর এখন দেখেন এই যে আমাদের বেলটা ঢোকানোর কাজ শেষ, আমরা বেলটা ঢুকিয়ে নিয়েছি। আমাদেরকে তাকে টেনশন দিতেছি, কারণ থাকলে গ্রুপ থাকবে। ওকে, ঠিকঠাক করে আমাদের টাইমিং পুলি লাগানোর কাজ শেষ। এই বেলগুলা লাগিয়ে দিব, মোটরের বেলগুলা লাগিয়ে দিব। দেখেন মোটরের বেল লাগানোর কাজ চলতেছে। দেখেন আমাদের মোটরের বেল লাগানো হচ্ছে। যাই হোক, আমাদের কাজ শেষ। আমরা এই যে দেখেন ওই টাইমিং বেল, এ বেল, বেল লাগানোর কাম শেষ। এখন আমরা এই যে মোটরের কভার টভার লাগিয়ে দিচ্ছি, আমরা এখানেও লাগিয়ে দিচ্ছি। আমাদের কাজ শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।